নাই। আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। এই দুটি কাজ যদি তোমরা করতে পারো, আমার কাছে যদি নামাজের মাধ্যমে সাহায্য চাও আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি আগুনের মধ্যে বসে আছেন, ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তিনি পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাইলেন না, বরং জিব্রাইলকে বললেন, জিব্রাইল জলদি চলে যাও, আমার আল্লাহ অন্ধ না, আমার আল্লাহ কানাও না, আমার আল্লাহ বধিরও না, যিনি শোনেন না, যিনি দেখেন না, এমন আল্লাহর ইবাদত আমি করি না। যিনি আমার সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত আমি করি। অতএব জলদি চলে যাও, আমার আল্লাহ খুশি হলে আমি ইব্রাহিম বহুবার আগুনে পড়তে রাজি আছি, চলে যাও, আমি ধৈর্য ধারণ করব আর আমার আল্লাহর কাছে সাহায্য চাইব। কার কাছে সাহায্য চেয়েছিলেন? এখন এ আগুনের মধ্যে বসে আল্লাহর সাহায্য চাওয়া আমাদের পক্ষে কি সম্ভব? হ্যাঁ, হায় হায়, বাঁচার জন্য কাফের বেঈমানদের কাছেও কি চাবো? সাহায্য চাইব। আর তিনি চাইছিলেন কার কাছে? সুবহানাল্লাহ বলবেন না? তিনি সাহায্য করেছিলেন কিনা বলেন না, করেছিলেন কিনা? ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সাহায্য চলে আসছে, ধৈর্য ধারণ করছে, কারো কাছে মাথা নত করে নাই, কারো কাছে সাহায্য চায় নাই। যিনি মূল মালিক, যিনি সাহায্য করার মালিক, তার কাছে সাহায্য চাইছে। আল্লাহ পাক বললেন, হে আগুন, আমার ইব্রাহিম রে জ্বালাবানা পোড়াবানা, আমার ইব্রাহিমের একটা পশম জ্বালাবানা, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হবা না যাতে করে বরফ হয়ে যায়, এমন ঠান্ডা হবা যাতে করে আমার ইব্রাহিম আগুনের মধ্যে বসে থাকতে পারে। নমরুদ দেয়, আজকে হাদিসের মধ্যে পাইছি, কোরআনে সূরাতুল হুজুরাতের মধ্যে পাইছি, কোরআনুল কারীমের মধ্যে বেদিনদের, যারা বেদিন কাফের, তাদের নাম ব্যঙ্গ করে বলা যাবে, আর যারা মুসলমান তাদের নাম ব্যঙ্গ করা যাবে না, হারাম, কবিরা গুনাহ। আব্দুল জলিল নাম কজল্লা, আব্দুর রহমান নাম কত সুন্দর, আল্লাহর কাছে প্রিয় নাম, কর রহমান না।
তারপরে কত কত সুন্দর সুন্দর নামকে ব্যঙ্গ করে ডাকে, হারাম। যারা মানুষের নামকে ব্যঙ্গ করে ডাকে সে কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করে। এরা যেন শাস্তির সম্মুখীন হতে হবে, তওবা ছাড়া গুনাহ মাফ হবে না। কিন্তু আমি এমন এক নিকৃষ্ট জানোয়ারের নাম নিয়েছি, নাম হয়েছে নমরুদ। আমি বলছি কি নমরুদ্দা। এই নমরুদ্দায় তামাশা দেখতেছে ইব্রাহিমের। ইব্রাহিম ফুরে না কেন? এই আগুন, এই তোমার কি জ্বালানি শক্তি কম নাকি? তুমি ইব্রাহিমরে জ্বালাও না কেন? আগুন থেকে আওয়াজ আসলো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে কথা বলার ক্ষমতা দিলেন। আগুন বললেন, নমরুদ রে, আমার জ্বালানি শক্তি আছে না? না আছে। তুই এসে একটু টেস্ট করে দেখ, তোর মন্ত্রী পরিষদ সহ আয়, তামাম পৃথিবীর সব মানুষ আসো, জ্বালায়া পুড়ে ছাই করে দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইব্রাহিমের একটা পশম আমি জ্বালাতে পারি নাই। সাহায্য কে করেছে? বলেন কে করেছে? আল্লাহ পাক সাহায্য করেছে। সোজা কথা, সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হতেন তখন তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, সেজদা দিয়া নামাজের মধ্যে আল্লাহর কাছে সুস্থতা কামনা করতেন। আর আমাদের দেশের মানুষেরা এত বোকার বোকা, এগুলা যখন অসুস্থ হয় তখন মাজারের মধ্যে নিয়ত করে, কয় মুরগি দিমু, গরু দিমু, ছাগল দিমু। যিনি ওয়াইজা মারিত্তু ফাহু ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন আল্লাহ আমাকে ভালো করেন। যিনি ভালো করেন তার কাছে ধর্ণা নাই, নামাজ নাই, তাকে সেজদা দেয় না। বাবারে ছাগল দিয়া, গরু দিয়া, মুরগি দিয়া সুস্থ হইতে চায়। নাউজুবিল্লাহ বলেন। সাহায্য চাইবেন কার কাছে? কিসের মাধ্যমে? সালাত এবং ধৈর্য। বলেন কয়টা? দুইটা জিনিস। এই সালাতের মাধ্যমে সাহায্য আমি তো শিখিয়ে দিয়েছি, আপনারা তো চান নাই। আপনাদের।